দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সংবাদ প্রকাশের নিয়মিত অনুষ্ঠান সাম্প্রতিক। আপনারা জানেন যে আমাদের যে সমসাময়িক ঘটনা, সেই ঘটনাগুলো নিয়ে আমরা অনুষ্ঠান করে থাকি। আজ আমরা আলাপ করব ইউপি নির্বাচনের সহিংসতার বিষয় নিয়ে এবং আমাদের সাথে আলাপ করার জন্য যুক্ত আছেন তুষার আবদুল্লাহ, সাংবাদিক এবং কলাম লেখক এবং কথা সাহিত্যিক। তুষার ভাই, আপনাকে স্বাগত জানাই আমাদের এই অনুষ্ঠানে। আপনার কাছে প্রথমেই জানতে চাইবো যে এই যে সহিংসতা বা ইউনিয়ন পরিষদ নির্বাচন আমরা দেখেছি, যদি একটু পেছনের দিকে তাকাই যে প্রথম ধাপ যেটি হয় 21শে জুন, সেখানে আসন সংখ্যা ছিল 204টি এবং সে সময় নিহত হয় 3 জন এবং আহত হয় শতাধিক।
ধন্যবাদ।
প্রথম ধাপ আরেকটি নির্বাচন হয় প্রথম ধাপে, সেটা হচ্ছে 20শে সেপ্টেম্বর, সেখানে 160টি ছিল আসন সংখ্যা এবং সেই সময়ও নিহত হয় 3 জন এবং আহত হয় অর্ধ শতাধিক। এবং 11ই নভেম্বর অর্থাৎ গতকালকের যে ইউপি নির্বাচন হয়েছে সেখানে আসন ছিল অনেক বেশি, 834টি। সে কারণেই বোধহয় নিহত সংখ্যাও দ্বিগুণেরও বেশি, 7 জন গতবারের তুলনায়, এবং আহতের সংখ্যা 3 গুণ বেশি, অর্থাৎ 3 শতাধিক আহত হয়েছে গতকালকে। শুধু তাই না, এখানে আহতদের মধ্যে পুলিশ, রাজনৈতিক কর্মী এবং সাংবাদিকও রয়েছে। তো এই ইউপি নির্বাচনকে কেন্দ্র করে আমরা যদি বলি যে এতটা সহিংসতা, মানে এটা খুবই স্বাভাবিক এবং মানে খুবই খুব গুরুত্বপূর্ণ নির্বাচন ওই হিসেবে নয়, কিন্তু দেখা গেল যে এটাকেও মানে নিষ্প্রাণ এক ধরনের নির্বাচনের ভেতরেও প্রাণহানি হচ্ছে। মানে এটা নিয়ে আপনার মন্তব্য জানতে চাইছি।
আমরা যদি স্থানীয় সরকার নির্বাচনের দিকে তাকাই গত 2 বা 3 দশক আগে, বা যদি আমরা 80-র দশকেরও স্থানীয় সরকার নির্বাচনগুলি দেখি, সেখানে কিন্তু সহিংসতা একটি প্রায় নিয়মিত ঘটনাই বলা যায়। এই কারণে যে আমরা জাতীয় নির্বাচনের চেয়ে স্থানীয় নির্বাচনগুলোতে সহিংসতা বেশি হয় এই কারণে যে সেখানে আমরা এই যে গ্রাম ভিত্তিক বা ওয়ার্ড ভিত্তিক যে বিষয়গুলো থাকে, সেখানে ছোট জায়গা কিন্তু সেখানে প্রতিদ্বন্দ্বিতা অনেক হয়, সেখানে গোষ্ঠীগত বিভক্তি থাকে, সেটা একটা থাকে। এবং সেটা আমরা একসময় ইউনিয়ন পরিষদের নির্বাচনগুলোতে ছিল হচ্ছে মুরব্বী নির্ভর নির্বাচন, যে একটি গ্রামের বা ইউনিয়নের 4 থেকে 5 জন বা 3 জন মুরব্বী ভাগ্য নির্ধারণ করতেন যে আসলে ওই নির্বাচনে ইউপি চেয়ারম্যান কে হবেন বা মেম্বার বলতে যাবো যে তারা কারা হবেন। পরবর্তীতে সেই মুরব্বী পর্যায় থেকে ধাপে ধাপে আমরা দেখছি যে এই যে গ্রাম ভিত্তিক বা ইউনিয়ন ভিত্তিক যে মুরব্বীরা ছিলেন তাদের প্রভাবটা কমে আসে। তখন এইটা চলে আসে হচ্ছে টাকা, পুঁজির দিকে চলে আসে। এবং সেখানে দেখা যাচ্ছে যে গত 2 দশকে ইউনিয়ন পরিষদ বা স্থানীয় নির্বাচনগুলোতে টাকার একটি খেলা দেখা যাচ্ছে। আগে ইউনিয়ন পরিষদ নির্বাচনে যারা জয়ী হতেন, যারা ইউপি চেয়ারম্যান ছিলেন, তারা গ্রামেরই মানুষ ছিলেন, গ্রামেই থাকতেন। এখন বিধান আপনি দেখবেন যে ইউপি চেয়ারম্যান আমাদের গুলশান, বনানী, বারিধারার অভিজাত এলাকাতে থাকেন, তারা বৃহস্পতিবার বা শুক্রবার যাচ্ছেন, 2 দিন বা 3 দিন এলাকায় থাকছেন, তারপর আবার চলে আসছেন। অর্থাৎ এখানে পুঁজির একটা প্রভাব এবং সে টাকা দিয়ে ওখানকার প্রভাব বিস্তার করছে। এবং সেখানে এই যে গ্রামে বা ইউনিয়ন ভিত্তিক, আমি যদি আওয়ামী লীগের কথা বলি, কারণ যেহেতু বা বিএনপির কথা বলি, তাদের যে ত্যাগী নেতারা আছে বা বড় রাজনৈতিক দলগুলোর যে ত্যাগী নেতারা আছে, তারা দীর্ঘদিন যাবৎ এই গ্রাম এবং ইউনিয়ন পর্যায়ে আওয়ামী লীগের জন্য বা বিএনপির জন্য কাজ করছে। তারা ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা চেষ্টা যে আমি গ্রাম থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলায় যাব, সেই স্বপ্নটা ধূলিসাৎ হয়ে গিয়েছে টাকার কাছে। কারণ ইউপি চেয়ারম্যান যারা হচ্ছেন, ইউপি চেয়ারম্যান যারা প্রার্থী হচ্ছেন, তারা এই যে কেন্দ্র থেকে নমিনেশন নিয়ে যাচ্ছেন, মার্কার নিয়ে এলাকায় যাচ্ছেন, তখন যেটা হচ্ছে তারা যে কি দেখছে, তারা গিয়ে দেখছে যে স্থানীয় মানুষরা বা স্থানীয় যারা কর্মীরা তাদের সঙ্গে নেই। কারণ তারা তো স্থানীয় কর্মীদেরকে পাবেন না, তাদের কিছু অংশকে পাচ্ছে টাকা দিয়ে, এটা ভাড়াটে। ভাড়াটে কর্মী তো আসলে কোনো স্থায়ী সমাধান না। কিন্তু যারা ত্যাগী নেতা, যারা সত্যিকারের অর্থে আমি যদি বলি এখনকার যে ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে যারা ভালোবাসেন, আওয়ামী লীগের এই যে বঙ্গবন্ধুর আদর্শ বা শেখ হাসিনার নেতৃত্বের যে যাদের আনুগত্য আছে, তারা যেভাবে যাকে আসলে ইউপি প্রার্থী হিসেবে চাচ্ছিলেন তাকে পাননি। সেখানে কিছু বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু সেই বিদ্রোহী প্রার্থীরা দেখা যাচ্ছে যে তাদের মধ্যে ত্যাগী নেতা যেমন আছেন, আবার টাকাওয়ালাও প্রার্থীও আছে। সবকিছু মিলিয়ে স্থানীয় পর্যায়ে একটা মানে দলের মধ্যেই একাধিক মোর্চা বিভক্তি তৈরি হচ্ছে। তখন বাইরে মানে অন্য দল না, মানে আওয়ামী লীগের সঙ্গে বিএনপি, বিএনপির সঙ্গে আওয়ামী লীগের দরকার হচ্ছে না, অন্তর্দলীয় দ্বন্দ্ব তৈরি হচ্ছে এবং সেখান থেকেই কিন্তু আমরা সহিংসতাটা দেখতে পাচ্ছি বিধান।
জি, মানে আপনাকে যদি বলি, সেটা হচ্ছে 2016 সাল থেকে এই ধরনের যে দলীয় প্রতীকী নির্বাচনের বিষয়টি শুরু হয়েছিল এবং আপনি যে বিষয়টি বলছিলেন তার একটা ছোট্ট উদাহরণ দেই। গতকালকে নির্বাচনে নরসিংদীর রায়পুরায় বাঁশগাড়ি ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগের মনোনয়ন পান, অভিযোগ উঠেছে যে পত্রপত্রিকায় আমরা দেখেছি যুবদল নেতা একজন, তার নাম না বলছি, স্বতন্ত্র প্রার্থী হন আওয়ামী লীগের নেতার একজন ছেলে। অর্থাৎ দেখা যাচ্ছে যে ওই স্থানীয় আওয়ামী লীগের যারা আছে তারা আসলে মনোনয়ন না পেয়ে পাচ্ছেন না, এক ধরনের অন্তর্দ্বন্দ্ব তৈরি হচ্ছে এবং ক্ষোভ তৈরি হচ্ছে। তো এই সমস্ত, এই যে আপনি বলছিলেন যে যারা ত্যাগী নেতা বা দীর্ঘদিন ধরে আসলে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত আছে, তারা হঠাৎ করে বঞ্চিত হচ্ছেন এবং বঞ্চিত হয়ে দল ছেড়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তারা নির্বাচনটা করছেন। তো এটা কি সামগ্রিক রাজনীতির জন্য অশনি সংকেত নয়? আপনার কি মনে হয়?
না, তা তো বটে। এখন যেটা হচ্ছে যে আওয়ামী লীগের এই যে দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় আছে এবং একটি ধারাবাহিকতা আছে, আমরা বলছি উন্নয়নের একটি ধারাবাহিকতা আছে, সেগুলো আমরা মেনে নিচ্ছি। কিন্তু যেটা সবচেয়ে আওয়ামী লীগের দেখার দরকার ছিল বা দেখার দরকার, সামনে একটি জাতীয় নির্বাচনও আসছে, স্থানীয় পর্যায় থেকে আমরা একটি রোগ দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের ভিতরে এই যে বিএনপি বা অন্যান্য যে রাজনৈতিক দল, আমরা কোথাও কোথাও জামাতের কথা শুনতে পাই, এই যে তারা যে আওয়ামী লীগের সঙ্গে মিশে গিয়েছে, কিভাবে মিশে গিয়েছে? তারা কিন্তু দল করে মিশে যায়নি, তারা টাকার মাধ্যমে মিশে গিয়েছে। এবং ওই যে যেটা আওয়ামী লীগের নেতা কর্মীরাও যারা সত্যিকারের অর্থে আওয়ামী লীগের রাজনীতি করেন, তারা কিন্তু বারবার অভিযোগ তুলছেন। আমরা সাম্প্রতিক সময় বিভিন্ন মন্ত্রী বা নেতাদের মানে কণ্ঠে আমরা শুনতে পাচ্ছি যে হাইব্রিড, কাওয়া, নানা রকম শব্দ আমরা শুনেছি, এবং এখন এগুলো আরো তোড়জোড় হচ্ছে, জোরদার আওয়াজ হচ্ছে যে আওয়ামী লীগের ভিতর বাইরের লোক ঢুকে যাচ্ছে এবং তারা টাকার বিনিময়ে ঢুকছে, এবং তারা কিন্তু সংগঠিত হচ্ছে। সংগঠিত এই কারণে যে যারা বহিরাগত তারা কিন্তু বলছে যে হ্যাঁ ঠিক আছে, আমরা বহিরাগতরা শক্তিশালী হই, হলে প্রকৃত আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ বা বিএনপি তাদের যে নিজস্ব আদর্শে চলে, আমরা বিএনপির সময় দেখেছি সেখানে কিভাবে বহিরাগতরা ঢুকেছে, সেখানে বিএনপির পরিবর্তে জামাতের আধিপত্য আমরা দেখতে পেয়েছিলাম। হ্যাঁ, তা সেই জায়গায় হচ্ছে যে, আর আওয়ামী লীগের ক্ষেত্রে কি, আওয়ামী লীগ এত বড় একটি ত্যাগী দল, তার সে 2001-এ বা 96-তে ক্ষমতায় আসার আগে 21 বছর ক্ষমতায় আসেনি, তারপরে এই দলকে কিন্তু, এই দলটি মাঠে সক্রিয় সংগঠিত ছিল। সেই দলে এখন আমরা দেখতে পাচ্ছি যে এই যে নব্য আওয়ামী লীগের যোগ দিচ্ছে, তাতে হচ্ছে কি স্থানীয় নির্বাচন, স্থানীয় যেটা কাঠামো আছে, সাংগঠনিক কাঠামো, সেই জায়গাটা কিন্তু দুর্বল হয়ে পড়ছে। এখন দল ক্ষমতায় আছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো ক্ষমতাসীন দল হয়তো বুঝতে পারছে না যে তার যে শেকড়ে সমস্যা তৈরি হচ্ছে, হ্যাঁ, মূলটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা যদি কোনোদিন আবার তারা বিরোধী দলে যায়, তখন তারা এটা টের পাবে যে এই যে পুঁজিপতি পুঁজি টাকার বিনিময়ে বাইরের মানুষকে জায়গা দিয়ে তাদের প্রাধান্য তৈরি করার কারণে তাদেরকে বিভিন্ন এই যে নির্বাচনে ভোটের মাধ্যমে তাদেরকে নিয়ে আসা, তারা সামনে চলে আসার কারণে এই যে অভিমানী নেতা বা যারা ত্যাগী নেতা, তারা যে বঞ্চিত হয়েছে, এই বঞ্চনার কারণে বিপদের দিনে হ্যাঁ তাদেরকে আমরা কতটুকু আর পাবো, তারা কি আবার ঝুঁকি নিবে কিনা। যদি আমরা দেখেছি যে ত্যাগী নেতারা অভিমান করলেও দলের স্বার্থে, কারণ তারা তো আসলে আদর্শের রাজনীতি করেন, তারা শেষ পর্যন্ত আর চুপ করে বসে থাকতে পারেন না, তারা পরবর্তীতে ঝাঁপি দেন। আর এই সুখের পায়রা যারা, তারা কিন্তু বিমানে উড়ে হোক বা অন্য যে কোনো ভাবে হোক তারা উড়াল দিয়ে চলে যান। তারা আর আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, কারো পাশে কারো দুঃখের দিনে থাকে না। এটা আমরা 75-এও দেখেছি, 96-এর পরে দেখেছি, 91-এর পরে দেখেছি, বিভিন্ন সময় দেখেছি। সুতরাং সেই ইতিহাসের অন্য ইতিহাসের পুনরাবৃত্তি না হোক, এই ইতিহাসের পুনরাবৃত্তি হবেই। সুতরাং তারপর আমি বলবো যে সামনে একটি জাতীয় সংসদ নির্বাচন আছে, সেটাকে সামনে রেখে আওয়ামী লীগ অন্তত ক্ষমতাসীন রাজনৈতিক দল যেন তাদের ত্যাগী যোগ্য নেতা এবং সত্যিকারের আওয়ামী আদর্শে যারা বিশ্বাসী তাদেরকে মূল্যায়ন করে। তাহলে 2011 যে সামনে যে 2023-এর যে নির্বাচন বা জাতীয় সংসদ নির্বাচন আছে, সেখানে আমরা সুন্দর নেতৃত্ব দেখতে পাবো এবং জাতীয় সংসদে যোগ্যদেরকে দেখতে পাবো।
তুষার ভাই, আপনার কি মনে হয় না যে এটা আসলে নিজের পায়ে কুড়ুল মারা? মানে এই যে এই বিষয়গুলো তো সবাই জানে যে টাকা দিয়ে মনোনয়ন কেনা যায় বা টাকা দিয়ে ওই আসনে বহিরাগতরা বা আসলে সত্যিকারের যারা নৌকা প্রতীক নিয়ে কাজ করছে তারা আসলে নৌকা প্রতীকের যে আদর্শ সেটা ধারণ করে না, বা এই ধরনের বিষয়গুলো কি কেন্দ্রীয়ভাবে তো আসলে নেতৃবৃন্দ জানেন, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে এটা এক ধরনের আত্মঘাতী বলে মনে হচ্ছে যে এই যে সহিংসতা ছড়াচ্ছে এবং সামনে জাতীয় নির্বাচন আসছে এবং সেখানে আসলে কি হবে সেটা নিয়ে সবাই সংশয়ের মধ্যে আছে। কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে যে ইলেকশন কমিশন সচিব গতকাল হুমায়ুন কবির খন্দকার তিনি বলছেন যে মৃত্যু দুঃখজনক কিন্তু উৎসব মুখর পরিবেশে নির্বাচন হয়েছে। এখন প্রতিবারই দেখা যায় যে আমরা মৃত্যু বা হতাহতের সংখ্যা তুলনা করি যে গতবার তো কম হয়েছে, বেশি হয়েছে, এবার কম হয়েছে, কাজে এটা সফল। কিন্তু নির্বাচন মানেই যেন, বাংলাদেশের নির্বাচন মানেই যেন সেখানে রক্তক্ষরণ হবে, মারামারি হবে, নাহলে যেন নির্বাচন ঠিক জমে ওঠে না। মানে এই যে একটা মানসিক দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিটার আসলে কবে বদল হবে আপনার কি মনে হয়?
বিধান, প্রথমত হচ্ছে যে উৎসব কথাটাকে আমি ধরতে চাই, যে উৎসব, নির্বাচনের যে উৎসব, সেটা কিন্তু সত্যিকার অর্থেই যে ইউনিয়ন পরিষদ নির্বাচনে একটা উৎসব মুখর পরিবেশ সবসময় মানে এটা হয়। সহিংসতার মধ্যেও যে আগে যে সহিংসতা হতো তার মধ্যেও আমরা দেখেছি যে ওই যে এলাকা বা গ্রামের সঙ্গে গ্রামের সহিংসতা সেগুলো একটা ছিলই। তারপরেও উৎসব যদি বলা হয় ইউনিয়ন পরিষদ নির্বাচন, কারণ আপনি দেখবেন যে ইউনিয়ন পরিষদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা থেকে সর্বশ্রেণীর মানুষ গ্রামে যেতেন তার এলাকার মানুষটিকে ভোট দিতে। জাতীয় সংসদ নির্বাচনের চেয়েও ইউনিয়ন পরিষদ নির্বাচনে একটি আমরা যেটা বলি যে সবার মধ্যে মানে সবাই জড়ো হতেন এবং সেখানে একটা সম্মিলনের ব্যাপার ছিল দলমত নির্বিশেষে। তখন তো আর আওয়ামী লীগ, বিএনপি বা প্রতীক ছিল না, কিন্তু তখন সবাই ওখানে যে মিলিত হতো এবং একটা উৎসব মুখর পরিবেশে আসলে ভোট হতো, গ্রামে গ্রামে ভোটের উৎসব চলতো। সেই আপনার চোঙ্গা নিয়ে এই যে মিছিল করা, তারপর হচ্ছে এই যে লিফলেট পোস্টারের ব্যাপারগুলি ছিল, সেই জায়গাটা থেকে আমরা সরেছি, উৎসবটি আর নেই। হ্যাঁ, এখন সহিংসতাটাই বেশি, কারণ উৎসবটা তখনই থাকবে যখন সত্যিকার অর্থেই যোগ্য মানুষ এবং যে সত্যিকার অর্থে প্রার্থী হতে পারেন তারা যখন প্রার্থিতা পেতেন তখনই আসলে উৎসবটা হতো। এখন যেহেতু আমি দাবি করছি কিন্তু আমি পারছি না, আপনি ঢাকা থেকে যেয়ে ওখানে প্রার্থী হয়ে যাচ্ছেন, সুতরাং উৎসব হবে কোথা থেকে? কারণ স্থানীয় মানুষ বলে এ তো আমার প্রার্থী না, উনি তো বনানীতে থাকেন, উনি তো এই গ্রাম বা আশপাশের ইউনিয়নও থাকেন না, সুতরাং তার কাছে আমি কিভাবে যাব, সে আমার কাছে সহজলভ্য নয়। সেটা যেমন একটা আছে। আর আপনি যেটা বলছেন যে এই যে এই জায়গা থেকে বেরোয় আসা, এখন দেখেন আপনি আমি দুজনে গণমাধ্যমের কর্মী এবং আমরা যদি কিছু না ধরেন যে আপনি আমি ধরেন যে 2005-এর থেকে 5-এর দিকে সহকর্মী ছিলাম, সেখান থেকে 2021 পর্যন্ত আসতে যে আপনি দেখেন যে আমাদের নির্বাচনের সংস্কৃতিতে পরিবর্তন হয়েছে এবং সেখানে কি হচ্ছে যে আপনি আমি যাদেরকে যেভাবে দেখেছি, রাজনৈতিক নেতা বলেন বা আপনার আমার বন্ধু বান্ধব বলেন, তারা কিভাবে রূপ পাল্টে পাল্টে পাল্টে, হ্যাঁ, এখন তারা অনেক বড় আওয়ামী লীগার, কিন্তু তাদেরকে আমরা আসলে কোন রাজনৈতিক দলের বা কোন নেতাদের সঙ্গে একসময় থাকতে দেখেছি, তারা এখন পদ পদবীর জন্য এখন সরকারি দলে চলে গিয়েছে। এবং তারা হয়তো আপনি আমি হয়তো পেশাদারিত্বের জায়গায় আছি বলে আমাদেরকে নানা দিকে ঠেলে দিতে পারে, কিন্তু আসলে আমরা যে রাজনৈতিক দলে আসুক আমাদের পেশাদারিত্বের জায়গাতে হয়তো ঠিক থাকবো, কিন্তু তারা কিন্তু পদ পদবি নানা কিছুর জন্য কিন্তু তারা পরিবর্তন করছে। সুতরাং আমাদের পেশাগত জায়গায় যেহেতু এরকম হচ্ছে, অন্যান্য পেশা সেটাই হচ্ছে, তাদের পদ দরকার, পদবি দরকার, তাদের বদলির জায়গা দরকার, তাদের ফ্ল্যাট বাড়ি নানা কিছু দরকার। সুতরাং তারা এখন তাদের জয়ধ্বনিটা বেশি, তাদের স্লোগানটা আওয়ামী লীগের সত্যিকারের যে আওয়ামী লীগ সেই নেতা সেই কর্মীর চেয়ে তাদের স্লোগানটা আওয়ামী লীগের পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে বেশি হবে। কিন্তু অন্য যারা আছে, যে প্রকৃত যারা নেতা কর্মী, তাদের তো প্রমাণ করার কিছু নাই যে সে আওয়ামী লীগার, তাই না? যারা নব্য তাদের প্রমাণ করার অনেক বিষয় আছে, সেই কারণে তারা আওয়াজ দিয়ে স্লোগান দিয়ে চোখে পড়ার চেষ্টা করছে। এখন নতুন যারা আছে তারা ভাবছে এরাই হয়তো আওয়ামী লীগার, প্রকৃত অর্থে আওয়ামী লীগার। তা সুতরাং এই জায়গাতে আসলে খুব বেশি কিছু বলার নেই। হ্যাঁ, যে সমস্যাটি হচ্ছে যে আমি তারপরে বিশ্বাস রাখতে চাই আওয়ামী লীগের শীর্ষ মহলে যারা আছেন তারা নিশ্চয়ই তাদের প্রকৃত নেতাকে, প্রকৃত আদর্শের মানুষটিকে চিনে নেবেন। বিএনপিতে যারা আছেন তারা চিনে নেবেন এবং তারা 2023-এর নির্বাচনে সকলেই অংশগ্রহণ করুক সেটা আমরা চাই। সামনে নারায়ণগঞ্জ নির্বাচন হতে পারে, সেখানেও অন্তত যাতে গণতান্ত্রিকভাবে যোগ্য স্থানীয় প্রার্থীরা এবং তৃণমূলের যে চাহিদা বা তৃণমূলের মানুষ বা ভোটাররা যাদেরকে চায় তারা যেন প্রার্থিতা পান। ফলাফল যাই হোক, নির্বাচন কিভাবে হবে সেটা পরের ব্যাপার, কিন্তু ফলাফল যে অন্তত প্রার্থীটা যেন গ্রামের মানুষ, শহরের মানুষের পছন্দের এবং চাহিদার প্রার্থিতা পান, সেটা মূল রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেটা বিবেচনা রাখা দরকার। এটা হচ্ছে রাজনীতির স্বার্থে এবং রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে। না হলে রাজনীতির যদি প্রকৃত অনুশীলন না হয়, শুধুমাত্র ক্ষমতা লোভের সংস্কৃতি, লোভের অনুশীলন হয়, তাহলে কিন্তু এই রাষ্ট্র, আমরা যে উন্নয়নের কথা বলছি, উন্নয়ন উপভোগ্য হবে না, উদযাপনের হবে না।
আপনি ঠিকই বলেছেন যে আমরা শেষের দিকে চলে এসেছি। আমার শেষ প্রশ্ন আপনার কাছে, কিন্তু শেষ প্রশ্ন করার আগে কিছু, যেমন গতকালকে নির্বাচনটা নিয়ে যেহেতু কথা হচ্ছে ইউপি নির্বাচন, সেখানকার কিছু ঘটনা আমি যদি বলি যে কালকে ব্যালট পেপার ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, সিল মারার ঘটনা ঘটেছে প্রকাশ্যে, এবং স্বতন্ত্র অনেক প্রার্থীরা হচ্ছে আক্রমণের শিকার হয়েছে এবং তারা সহায়তা চেয়ে তারা পাননি পুলিশ প্রশাসনের কাছে। এবং শুধু তাই নয়, দেখা গেছে যে নেত্রকোনা এবং নাসিরনগরে মাত্র ভোট গ্রহণ শুরু হয়েছে তখনই সিল মারার যে কালি সেটি শেষ হয়ে গেছে। মানে একটা ব্যাপক ধরনের আমি মনে করি যে বিভিন্ন জায়গায় একটা অপ্রস্তুতি বা এক ধরনের নৈরাজ্য ছিল আসলে সবকিছু মিলে। তার মধ্যে দেখা গেছে যে মানিকগঞ্জ ২ আসনের যে সংসদ সদস্য, উনি সঙ্গীত শিল্পী মমতাজ, তিনি আচরণবিধি লঙ্ঘন করেছেন সিঙ্গাইরে, ওখানে উনি গেছেন, পরিদর্শন করেছেন, যেটা আসলে হওয়ার কথা ছিল না। তো এই যে একটা অব্যবস্থাপনা আমাদের সবসময়ই থাকে, মানে এইটা আমরা যত উন্নয়নের কথা বলছেন, উন্নয়ন ঘটছে, একটা ইট কাঠ কংক্রিটের উন্নয়ন ঘটছে, কিন্তু এই যে সিস্টেম অর্থাৎ ব্যবস্থাপনার যে উন্নয়ন, সেটার জন্য কি আমরা আসলে পরিকল্পনা করছি কিনা বা ইলেকশন কমিশন সেভাবে চিন্তা করছি কিনা, সেটা ঘাটতি আছে কিনা, আপনার একজন সংবাদকর্মী হিসেবে আপনার কি মনে হয়?
না, নির্বাচন কমিশনকে আমরা আসলে ওই যে আমাদের আছে না যে মানে কোনো কোনো জায়গায় তো অভিযোগ বলতে হবে, কাউকে কাউকে দোষী করতে হবে, নির্বাচন কমিশনকে আমরা দায়ী করি, কিন্তু আসলে নির্বাচন কমিশনকে আমি খুব একটা দায়ী করতে চাই না। আমি দীর্ঘদিন নির্বাচন কমিশন বিট করেছি, নির্বাচন কমিশন সচিবালয় বিট করেছি, এবং আমি দেখেছি যে আসলে রাজনৈতিক দলগুলো যদি সুন্দর নির্বাচন করতে চায়, তারা যদি সম্মিলিতভাবে নির্বাচনকে উৎসবমুখর করতে চায়, নির্বাচন কমিশন তখন একটি সুন্দর নির্বাচন উপহার দিতে পারে। এখন আপনি আমি ঠিকভাবে অভিনয় করব কিনা সেটার উপর নির্ভর করছে হচ্ছে মঞ্চ আসলে কতটুকু পারফরমেন্স দেখাবে, তাই না? আপনি আমি কাজ করছি না, আপনি আমি খেলবো না, রেফারির কি দোষ, তাই না? রেফারি তো বাঁশি নিয়ে মাঝখানে মধ্য মাঠে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি আমি খেলছি না। হ্যাঁ, সুতরাং আপনার আমার যদি একটি সুন্দর খেলা উপহার দেওয়ার ইচ্ছে থাকে, জনগণকে একটি সুন্দর নির্বাচন দেওয়ার ইচ্ছে থাকে রাজনৈতিক দলগুলোর, তবে তারা নির্বাচন কমিশনও সফল হবে। এখন রাজনৈতিক দলগুলো একে অপরকে বলে যে ও বলে যে ও তো ভালো নির্বাচন করবে না, আমি ভোটে যাব না। আরে ভাই, আপনি ও ভালো নির্বাচন করবে কি করবে না পরের ব্যাপার, আপনি নির্বাচনে অংশ নেন না, আপনি নির্বাচন বয়কট করছেন কেন? আমাদের যে নির্বাচনে যে আবার বলে আমি সংসদে যাব না, আমি সংসদে গেলাম না, সব রাজনৈতিক দলই এই কাজটি করেছে। সুতরাং এখানে নির্বাচন কমিশন, স্পিকার তাদেরকে দায়ী করে লাভ নেই। ঘটনাটি হচ্ছে যে পারফর্মারদের এখানে দায়িত্ব আছে। হ্যাঁ, আওয়ামী লীগ নির্বাচন করবে, এখন বিএনপি বলে যে ও তো নির্বাচন ভালো নির্বাচন করবে, আমি যাবো না। আপনি আসেন, এসে প্রমাণ করেন সে কি নির্বাচন করলো। আপনারা ঠিক মতো নির্বাচন করছেন না, আপনারা নিজেরা কি ঠিক মনোনয়নটি দিচ্ছেন কিনা, ঠিক রাজনৈতিক আপনারা ঠিক যাদেরকে মনোনয়ন দেওয়ার কথা তাদেরকে মনোনয়ন দিচ্ছেন না, আপনি মনোনয়ন বিক্রি করছেন। সুতরাং এই জায়গাগুলো যখন রাজনৈতিক দলগুলোর মধ্যেই যখন স্বচ্ছতা এবং গণতান্ত্রিক চর্চাটা না হবে, আপনি বেচারা নির্বাচন কমিশনকে দোষ দিয়ে লাভ নাই। আমি বিশ্বাস করি যে কোনো, আমি এই পর্যন্ত গত প্রায় 25-30 বছরে যে কটি নির্বাচন কমিশনারকে দেখেছি বা প্রধান নির্বাচন কমিশনারকে দেখেছি সব, এবং তাদের সঙ্গে ব্যক্তিগত ভাবে আলাপ আলোচনা করে দেখেছি, মোটামুটি সবাই কিন্তু নির্বাচন সুষ্ঠু করারই চিন্তা ভাবনা রেখেছিলেন, কিন্তু সময়, পরিস্থিতি, রাজনৈতিক আবহাওয়ার কারণে কেউ কেউ বিতর্কিত হয়েছেন, আর কেউ কেউ হয়তো হিরো হয়েছেন বা আমরা তাদেরকে ভালো বলেছি। আসলে কেউ তার বদনাম নিতে নির্বাচন কমিশনে যান না, সবাই চান যে একটি ভালো নির্বাচন হোক, তার নেতৃত্বে বা তাদের নেতৃত্বে একটি ভালো নির্বাচন হয়েছে, এটা তো ক্যারিয়ারে তার একটি পরম পাওয়া। কিন্তু রাজনৈতিক দলগুলো যদি সেই নির্বাচন কমিশনকে সহযোগিতা না করে তাহলে তো হবে না। এবং রাজনৈতিক দলগুলোর একটা ইয়ে আছে, মানে পারস্পরিক দোষারোপ করা, সেই জায়গা থেকেও সরে আসতে হবে। এখন সকল রাজনৈতিক দলেরই দায়িত্ব আছে, হ্যাঁ, সেই দায়িত্বটা তারা কতটুকু পালন করছে। এখন আপনি কেন সুযোগ দেন একতরফা ভাবে খেলার? হ্যাঁ, আপনি আসেন, নির্বাচনে আসেন।
সেটা মানে আপনি ঠিকই বলেছেন যে গণতন্ত্র সেটা দেশের হোক, সেটি দলের হোক, সেটি ব্যক্তির হোক, সব জায়গায় যদি গণতন্ত্রের চর্চাটা হয় দলীয়ভাবে, এবং যেটা বলছেন যে সঠিক মূল্যায়ন, যারা আসলে দলের কর্মী রয়েছেন তাদেরকে যদি সঠিক মূল্যায়ন করা হয় দলীয়ভাবে, এবং মঞ্চের কথা বলছিলেন, নির্বাচনকে যদি মঞ্চ বা খেলা যাই বলি না কেন, সেটা যদি সুষ্ঠুভাবে হয় তাহলে এই কাজটি সম্পন্ন করার জন্য ইলেকশন কমিশন তার জন্য সহায়ক হয় এবং সে খুব ভালোভাবে এই নির্বাচনটি বা সামনে যত নির্বাচন হয়েছে হবে এবং যতগুলো হয়েছে সবগুলোই সুচারুভাবে সম্পন্ন করতে সে পারে। তো তুষার আব্দুল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য, এবং দর্শক আপনারা যারা অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের জন্য শেষ করছি।